হাসনাত, সার্জিস এগুলারে থামায়া দেন, ঠিক আছে? এগুলা যা শুরু করছে, এই কি ফেসিবাদীর বিরুদ্ধে আমরা অবস্থান নিতেছি, হ্যান করেন ত্যান।
তোফাজ্জলকে যারা হত্যা করেছে তারা সমন্বয়কারী। অনেকে বলছে যে একটা মোবাইলের জন্য মেরে ফেললো, আসলে মূল কারণটা মোবাইল ফোন না রে ভাই, মূল কারণটা হচ্ছে ছাত্রলীগ।
প্রিয় দর্শক, এবার বেরিয়ে আসলো থলের বিলার। প্রিয় দর্শক, কেউ কোনোদিন ভাবতেও কিন্তু পারেনি যে এই তোফাজ্জল হত্যাকাণ্ডে জড়িত থাকবে সমন্বয়করা, এমনকি সমন্বয়করাই কিন্তু ফেঁসে যাবে, এটা কোনো সময় কেউ কোনো সময় ভাবতে পারেনি। প্রিয় দর্শক, ভিডিওতে আপনাদেরকে দেখাবো যেখানে সার্জিস আলম এমনকি হাসানাত আবদুল্লাহ তাদেরকেই দোষারোপ করছেন। কেন তাদেরকে দোষারোপ করার কারণটা কি, এমনকি তারা কেন আস্তে আস্তে ফেঁসে যাচ্ছেন, বিস্তারিত তথ্য দেখলে অবশ্যই আপনি অবাক হয়ে যাবেন। হ্যাঁ প্রিয় দর্শক, অবাক হওয়ার মতো একটি ভিডিও নিয়ে আবার নতুন করে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এই জন্য ভিডিওটি আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
তোফাজ্জলকে যারা হত্যা করেছে তারা কে? তারা সমন্বয়কারী অথবা সমন্বয়কারীদের সমর্থক। এবং এর ভিতরে যদি দু একজন বলেন যে প্রাক্তন ছাত্রলীগ, I don't care. আমি আপনাদেরকে বলেছি, ছাত্রলীগ হোক, ছাত্রদল হোক, শিবির হোক, সমন্বয়কারী হোক, যারাই হত্যা করেছে, হত্যা করে চলেছে, তাদের বিচার হতে হবে এবং সেটা হতে হবে জেনোসাইডের বিচার, কারণ জেনোসাইড এখনো কন্টিনিউ। এই তোফাজ্জলকে হত্যা করার মূল কারণ কিন্তু আসলে মোবাইল ফোন না। অনেকে বলছে যে একটা মোবাইলের জন্য মেরে ফেললো, আসলে মূল কারণটা মোবাইল ফোন না রে ভাই, মূল কারণটা হচ্ছে ছাত্রলীগ। কি ছাত্রলীগ? তোফাজ্জল নিজেকে ছাত্রলীগের কর্মী হিসেবে কালবেলায় সাক্ষাৎকার দিয়েছিল এবং সে সে বলেছে যে ছাত্রলীগ কমিটিতে সে ছিল, তাকে অন্যায়ভাবে সেখান থেকে বাদ দেওয়া হয়েছে এবং সে শেখ হাসিনা বা ছাত্রলীগ এবং আওয়ামী লীগের প্রতি সে তার সমর্থন কালবেলাতে একটি ইন্টারভিউতে প্রকাশ করেছিল। সেটা মানসিক ভারসাম্যহীন, তার কথা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে, কিন্তু সে কথার ছলে সে বোঝানোর চেষ্টা করছিল যে সে আওয়ামী লীগের ঘরানার ছেলে। এইটাই ছিল তার মেইন হত্যার কারণ রে ভাই। সে নিশ্চয়ই, যেহেতু তার মানসিক সমস্যা আছে, কোন একটি কথার ছলে সে নিশ্চয়ই নিজেকে ছাত্রলীগ বলে তুলে ধরেছিল বা কেউ তাকে চিনতে পেরেছিল, কারণ সে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় আশেপাশে ঘোরাঘুরি করে করত, এটা আমি নিশ্চিত হয়েছি। তাই ওখানকার ছেলেরা ওকে চিনত।
এই যে মোবাইল ফোনের বিষয়টা, এটা সম্পূর্ণ একটা ফালতু ভিত্তিহীন অজুহাত। আসল কারণ মোবাইল ফোন নয়, আসল কারণ ছেলেটি ছাত্রলীগের এক্স কর্মী ছিল এবং সে এই আন্দোলনেও ছাত্রলীগের পক্ষে ছিল। মানসিক ভারসাম্য, দুমুঠ ভাতের জন্য সে এদিক সেদিক ঘুরে বেড়াতো। আসল কারণটি বেরিয়ে আসবে, ছাত্রলীগ সমর্থক ছিল এই ছেলেটা, এর জন্যই তাকে হত্যা করা হয়েছে। এই হত্যা জেনোসাইডের অংশ। আওয়ামী লীগদেরকেও যারা হত্যা করেছে অন্যায়ভাবে, তাদেরও বিচার হতে হবে, অন্যথায় এই বিচার হবে ত্রুটিপূর্ণ। আসিফ নজরুল বা সমন্বয়কারীরা এই কথা লুকাচ্ছে কেন?
আমি বাংলাদেশ আওয়ামী ছাত্রলীগ পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়ন, বরগুনা জেলা, বরিশাল বিভাগ, সেখানে এই দীর্ঘদিন আছি। আজকের হ্যাঁ ছাত্রলীগ আজকের দেখেন আমার কষ্ট, হৃদয়ের একটা ব্যথা যে আজকের আওয়ামী লীগ ছাত্রলীগ গভর্নমেন্ট ক্ষমতায় থাকার পরও আমার চাকরি বেড়ে, আমার আব্বা আম্মা নাই, আমার বা ই ছিল, আমার বড় ভাই ছিল পুলিশের সাব ইন্সপেক্টর, যে রাষ্ট্রের জন্য কাজ করেছে, তারপর আজকের চাকরি নেই, হতাশা। আমার একটা গাড়ি মোটরসাইকেল এই সে এস এই হ্যাঁ I can speak English twenty hours, আমি বাংলা অনার্স মাস্টার্স কমপ্লিট করছি। আজকে আমাদের চাকরি নেই, আমার মিথ্যা অভিযোগ দিয়ে বিলুপ্ত করা হয় কমিটি, তাতেও কিছু করার নয়। আমি মানসিক ভারসাম্য কিনা সেটা আপনাদের কাছে প্রমাণ করব। I can speak English twenty hours, I believe that Allah is almighty, so every decision বা মাননীয় Prime Minister Sheikh Hasina absolutely right your reaction the B N P not people by the people for the people.
ঠিক যেই কারণে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শামীমকে হত্যা করেছে, ঠিক যেই কারণে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মাসুদকে হত্যা করেছে, ঠিক একই কারণে এ মানসিক চ্যালেঞ্জড এ তোফাজ্জলকে হত্যা করেছে।
হাসনাত, সার্জিস এগুলারে থামায়া দেন, ঠিক আছে? এগুলা যা শুরু করছে, এই কি ফেসিবাদীর বিরুদ্ধে আমরা অবস্থান নিতেছি, হ্যান করেন ত্যান করেন। আরে বেটা বর্ডারে যায় খাড়ায়া থাক, বর্ডার প্রোটেকশন দে ফকিন্নিরা, ঠিক আছে? ঠিক মতো তো দুইটা গেঞ্জি পরার যোগ্যতা ছিল না ওইসব ছেলেরা, এখন ল্যান্ড ক্রুজার দিয়া ঘোরো, এটা কইলেই তো আমার দোষ হইব, তাই না? আমার ভাল লাগে না। আর এই যে তত্ত্বাবধায়ক সরকার না অন্তর্বর্তীকালীন সরকার, আমার খালি তত্ত্বাবধায়ক বাইরে হয়ে আসে। হচ্ছে শেখ হাসিনা যে পনেরো বছর গভর্নমেন্ট ছিল, ওই গভর্নমেন্টটা ছিল ভারতের জন্য একটা কুকুর পাল ছিল। তারা বাংলাদেশে তাদেরকে বিভিন্ন আদাত দিত, বিভিন্ন সময় টাকা পয়সা দিত, বিভিন্ন সুযোগ সুবিধা দিত, ক্ষমতায় রাখতো, টাকা চুরি করে বর্ডারে আমাদের বর্ডার দিয়ে আমাদের দেশকে মানে বাস দিত, সবই করতো। সব কিছু করার সুযোগ দিছে কে? শেখ হাসিনা। এখন ওই কুত্তাটা তো আপনারা তার দেশে পাঠাইয়া দিচ্ছেন, ওই কুত্তাটা তো এখন আর তাদেরকে এখানে প্রোভাইড করতে পারতেছে না। So they are angry for us. তাহলে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে ভারতের সাথে আমাদের সম্পর্কটা কেমন হওয়া উচিত এবং ভারত আমাদের বিরুদ্ধে কি কি ষড়যন্ত্র করা করছে। তো আজকে আমি তো খুব ছোট মানুষ, ডক্টর ইউনূস আমাদের দেশের লেজেন্ড, ইন্টারন্যাশনাল গ্লোবাল সিটিজেন। এখন যেটা ঘটতেছে, পার্বত্য চট্টগ্রামে দেখেন উস্কানিমূলক কাজগুলা করতেছে। প্রথমে শুরু করছে তারা গোপালগঞ্জে আর্মিদের উপর অ্যাটাক করছে, সাধারণ পাবলিক দিয়ে, গোপালীদেরকে দিয়ে। আমাদের আর্মিরা কিন্তু যদি ওই ওখানে যে আর্মি ছিল পঞ্চাশ জন যে আর্মির সৈনিক ছিল, তারা যদি জিওসি অর্ডার দিত তাহলে কিন্তু পাবলিক মাইরা ফেলতে পারতো। মারা নাই, আমাদের আর্মি কিন্তু সে কাজটা করে নাই। কোথায় ধরছে আপনারা দেখেন। একই সাথে পার্বত্য চট্টগ্রামে এখন যদি আমাদের যে পার্বত্য চট্টগ্রামের এই পাহাড়িরা আমাদের সেনাবাহিনীর উপর কোনো কারণে যদি আঘাত করে বা ষড়যন্ত্র করে, তাহলে আমাদের সেনাবাহিনী কি করবে বলেন? তাদেরকে পাল্টা আঘাত করবে। এটা হওয়া উচিত না, তাদের তো এরকমই হওয়া উচিত, কিন্তু আমাদের সেনাবাহিনীর কাজটা করতেছে না। এখন যদি পাহাড়িদের উপরে সেনাবাহিনীর আক্রমণ করে তাহলে কি করবে? আমাদের দেশের আর্মিকে নিয়ে ইন্টারন্যাশনাল মিডিয়ার কাছে একটা প্রোপাগান্ডা ছড়াবে, ও ডক্টর ইউনূসের গভর্নমেন্ট বাংলাদেশে, ডক্টর ইউনূসের দেশের আর্মি গুম খুনের সাথে জড়িত, আয়নাঘরের সাথে জড়িত, সাবেক আর্মি অফিসারদেরকে আপনার আয়নাঘরে রেখে দিছে আট দশ বছর, এরা তো টোটালি হিউম্যান রাইটস এগেনস্টে কাজ করে, এখন তারা সংখ্যালঘুদের উপর অত্যাচার করতেছে। এই রকম একটা নাটক সাজানোর জন্য সর্বাত্মক চেষ্টা করতেছে ভারত এবং তার সহযোগী আওয়ামী লেসপেন্সাররা, যারা বর্ডার প্রোটেকশনের দায়িত্বে আছে এবং বিভিন্ন এই সমস্ত ডিভিশনে যারা আছে, যশোর, রংপুর, তারপরে হচ্ছে কুমিল্লা, ফেনী, আমাদের যে ছয়টা ডিভিশন, এই ডিভিশনে এরা এখন এই ষড়যন্ত্রগুলোর সাথে যুক্ত হচ্ছে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন সমন্বয়করা কেন একে একে ফেসে যাচ্ছেন। কারণ এই সার্জিস আলম, হাসানাত আবদুল্লাহ এরা কিন্তু ছাত্রলীগ ছিল, আপনারা জানেন, সকলেই জানেন। প্রিয় দর্শক, এই যে আন্দোলন হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে হয়েছে, যে আন্দোলনের গণ অভ্যুত্থান গণ অভ্যুত্থানের কারণে শেখ হাসিনার পদত্যাগ করতে হয়েছে, এই আন্দোলনটা কিন্তু কোনো সরকারের বিপক্ষে ছিল না, কোনো রাজনৈতিক দলের বিপক্ষে ছিল না, ছিল শুধু একটাই, তাদের কিছু দাবি ছিল, এই দাবি আদায়ের আন্দোলন ছিল। কিন্তু যেহেতু সরকার উস্কানি দিয়েছে, এই জন্য এই ছাত্রলীগ হয়েও তারা সরকারের বিরুদ্ধে চলে গিয়েছে। অথচ বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের একটি গুরুত্বপূর্ণ একটি দল হলো ছাত্রলীগ, শক্তিশালী একটি দল হলো ছাত্রলীগ। আর সেই ছাত্রলীগরাই কিন্তু আওয়ামী লীগ থেকে পদত্যাগ করেছে শুধু প্রধানমন্ত্রীর একটি কথার কারণে, সেটা আপনারা ভালোভাবেই জানেন। কিন্তু আপনারা এটাও জানেন যে যারা ছাত্রলীগ করে অথবা আগের থেকে দল করে, তাদের রক্তের সাথে মিশে যায় তাদের দলের সাপোর্ট, এমনকি দলের মহাব্বত, যেমনটি ঘটেছে এই সার্জিস আলম এমনকি হাসানাত আবদুল্লাহর ক্ষেত্রে। তারা যদিও সমসাময়িকের জন্য ছাত্রলীগ পরিত্যাগ করেছে, কিন্তু তারা কিন্তু অরিজিনালভাবে এমনকি প্রকৃতপক্ষে তারা কিন্তু ছাত্রলীগ ত্যাগ করেননি। একের পর এক কিন্তু তথ্য এখন বেরিয়ে আসছে, প্রকাশ পাচ্ছে। এই জন্য সবাই সব জায়গা থেকে কিন্তু তাদের বিরুদ্ধে সমালোচনা করছে যে তারা দেশের ভালো চাচ্ছে না, তারা তাদের স্বার্থ নিয়ে ব্যস্ত রয়েছে। আপনারা জানেন মামুনুল হক সাহেব কিন্তু তাদেরকে কঠিন হুঙ্কার দিয়েছে, তাদেরকে সতর্ক করেছে। প্রিয় দর্শক, এই জন্য এমন একটি ঘটনা ঘটে যাবে যে বর্তমান যে সুষ্ঠু সুষ্ঠু বিচার যদি থাকে তাহলে কেন এমন গুরুত্বপূর্ণ একটি জায়গায় ঢাকা ইউনিভার্সিটির সেখানে এমনভাবে একজন নিরসহায় মানুষকে, যেখানে তার নির্দোষ, সে তার কোনো দোষ নাই, এমন একজন মানুষকে কেন এভাবে মেরে ফেলবে? এটাই কিন্তু তার বাস্তব প্রমাণ, যেখানে সমন্বয়কদের অবহেলা রয়েছে। এই জন্য মানুষ কিন্তু তাদেরকেই ইঙ্গিত করছেন বেশি। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত? আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।